সবসময় অসুখের মধ্যে পড়ে কারা জানেন? যারা ভালো মানুষ, ঠিক না বাবা? অসুখের মধ্যে, বিপদের মধ্যে যারা নামাজ কালাম পড়ে না। আমাদের সমাজে এরকম অনেক পরিবার আছে, শুধু শবে বরাতের সময় আসে, ঈদের সময় আসে, আর পাঁচ ওয়াক্ত দেখা হয় না মসজিদের সাথে। এরকম অনেক মানুষ আছে না নাই? আছে। আপনাদের সমাজে না, আমাদের এলাকায়ও আছে, আমাদের বাড়িতেও আছে অনেক মানুষ যে শুধু ঈদের সময় দেখা যায়, আর মানুষ মরলে জানাজায় দেখা যায়, কবর খোঁড়ার জন্য আগে দৌড়ায়, কিন্তু মসজিদে পাঁচ ওয়াক্ততে কোনোদিন দেখি নাই মানুষগুলাকে। আবার এদের অসুখও হয় না, এদের অসুখও হয় না, মুসিবতও হয় না, এদের অসুখও হয় না, মুসিবতও হয় না, বিপদ আপদও হয় না। যারা এই মানুষের উপর জুলুম করে, মানুষদের সাথে গালাগালি করে, ঝগড়া করে, অন্যের জায়গা জমি দখল করে, দেখবেন আপনারা আমার কথার সাথে মিলিয়ে দেখবেন, এই মানুষগুলার কখনো অসুখ বিসুখ হয় না, বিপদ আপদ হয় না। কিন্তু যিনি সব সময় নামাজ পড়ে, যিনি সব সময় গরিব মানুষকে দান সদকা করে, যিনি অল্প কিছু হলে মানুষদেরকে, মিসকিনদেরকে ভাত খাওয়ায়, আপদ বিপদ হলে টাকা পয়সা দান করে, মসজিদের জন্য, মিলাদের জন্য, মাজারের জন্য, মাহফিলের জন্য, গরিব মেয়ের বিয়ের জন্য সব সময় দান করে, দেখা যায় বিপদে সেই মানুষগুলো বেশি পড়ে, ঠিক কি না? পড়ে কি পড়ে না? এখন কি সেটা অনেক সময় মনে ভুল ধারণা চলে আসে, আমি এত ভালো কাজ করি, তারপরেও আল্লাহ আমারে কেন বিপদ দেয়, আল্লাহ আমারে কেন বিপদ দেয়, এরকম ধারণা আছে কি না বাবা আমাদের মাথায়?